কাটে না সময় যখন আর কিছুতে, বন্ধুর টেলিফোনে মন বসে না, জানালার গ্রিলটাতে ঠেকাই মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না। আয় খুকু আয়, আয় খুকু আয়।
কবিতা এক আশ্চর্য স্বপ্নময় ধ্বনি, আবৃত্তি তার প্রতিধ্বনি। আবৃত্তি Online, বিশ্বজুড়ে।
জানালার গ্রিলটাতে ঠেকাই মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না। আয় খুকু আয়, আয় খুকু।
বাবা, ছোট্ট একটি শব্দ, অথচ এর গভীরতা সীমাহীন। তিনি যেন এক বটবৃক্ষ, যার ছায়ায় আমরা খুঁজে পাই জীবনের পরম আশ্রয়। কখনো তিনি কঠোর শাসনের মূর্ত প্রতীক, আবার পরক্ষণেই তাঁর বুকে মাথা রাখলে পৃথিবীর সবটুকু প্রশান্তি এসে ভর করে। বাবা মানেই তো এক অসীম নির্ভরতা, এক নিঃস্বার্থ ভালোবাসা। প্রতিটি সন্তানের কাছেই তার বাবা যেন এক অঘোষিত হিরো, যার আদর্শ আর দেখানো পথেই আমাদের এগিয়ে চলার পাথেয়। তার শাসন হয়তো কখনো আমাদের অভিমানী করে তুলেছে, কিন্তু সেই শাসনের গভীরে লুকানো ছিল অসীম ভালোবাসা। জীবনের বাঁকে বাঁকে অজস্র আবেগঘন মুহূর্ত জড়িয়ে আছে বাবাকে কেন্দ্র করে। তার হাসিতে আমাদের উল্লাস, তার নীরবতায় আমাদের শঙ্কা। এই বাবা দিবসে আমরা সেই সব অগণিত বাবাকে সম্মান জানাতে চাই, যারা নীরবে নিজেদের বিলিয়ে দেন সন্তানের ভবিষ্যতের জন্য। প্রতিদিন আমরা একটি করে কবিতা নিয়ে আসব, যেখানে প্রতিটি শব্দ, প্রতিটি পংক্তি যা বাবার প্রতি ভালোবাসার কথা বলবে।
দর্শক শ্রোতা, আমরা চাই এই আয়োজনে আপনারাও যুক্ত হন। আপনার বাবার কোনো বিশেষ স্মৃতি অথবা বাবাকে নিয়ে লেখা আপনার প্রিয় কবিতার পংক্তি আমাদের সাথে শেয়ার করুন। আসুন আজকের কবিতাটির মধ্য দিয়ে আমরা অনুভব করি সেই চিরন্তন বন্ধনকে।
আয় খুকু আয়, আয় খুকু আয়।
বাবা, তোমার খাটটা এখনো ঘরের কোণে দাঁড়িয়ে থাকে ভোরের আলোয়, যেন তুমি উঠে পড়বে এখনই। হাঁপাতে হাঁপাতে হাতড়ে নেবে গেঞ্জির পকেট থেকে ছেঁড়া রুমালটা। মা বলে, তুমি আর নেই, তুমি আছো ঘরের নির্জনতায় আলনার মতো নিশ্চুপ দাঁড়িয়ে, যেখানে ঝুলে আছে তোমার ঘামের ঘ্রাণ, নিঃশব্দ দীর্ঘশ্বাস, আর তোমার নীরবতা গোনা ওই ঘড়ির কাঁটা, যেটা বারোটায় থেমে আছে সেই তখন থেকে। আমি এখন রাত জাগি নীরবে, যেমন তুমি জাগতে। আমাদের গায়ের চাদর ঠিক করে দিতে দিতে হাঁপানির ভেতরে জড়াতে স্তব্ধ ভালোবাসা। বাবা, তুমি কখনো কবিতা লেখনি, কিন্তু জানো তোমার চুপচাপ থেকে যাওয়াগুলোই আমার ভাষার বর্ণমালা। তোমার না বলা কথাগুলোই আমার কবিতার সবচেয়ে তীক্ষ্ণ পংক্তি হয়ে দাঁড়ায়, যেখানে আমি শব্দের গায়ে রাখি তোমার রুক্ষ হাতের স্পর্শ। তুমি ছিলে আমার শিকড়, আর আমি উঠতে চেয়েছি ডানাহীন পাখির মতো। আকাশ বলতো ঘরে ফিরো, আমি ফিরিনি, তবুও তুমি কিছু বলনি, শুধু নিশ্চিত করেছ ঝড়ের ঝাপটা থেকে আমাকে নিরাপদে ফিরবার পথ। আজ আমি জানি জীবনের সবচেয়ে দরকারি মানুষটি প্রায়শই সবচেয়ে নীরব থাকে, যেমন ছিলে তুমি। তোমার ঘর এখনো জেগে ওঠে জোছনার রাতে নির্ভরতার আলোয়। তোমার কাশি ভেসে আসে আমার ভুলকে থামায়। আমি জানি তুমি নেই, তবু প্রতিটি নিঃশ্বাসে তুমি আছো, একটা অদেখা আলোর মতো, একটা চিরকাল বয়ে চলা নদীর মতো, একটা থেমে যাওয়া শব্দের মতো, একটা নিঃস্বার্থ পৃথিবীর মতো। বাবা, তোমার খাটটা এখনো ঘরের কোণে দাঁড়িয়ে থাকে ভোরের আলোয়, যেন তুমি উঠে পড়বে এখনই। হাঁপাতে হাঁপাতে হাতড়ে নেবে গেঞ্জির পকেট থেকে ছেঁড়া রুমালটা।
মা বলে তুমি আর নেই, তুমি আছো ঘরের নির্জনতায় আলনার মতো নিশ্চুপ দাঁড়িয়ে, যেখানে ঝুলে আছে তোমার ঘামের ঘ্রাণ, নিঃশব্দ দীর্ঘশ্বাস, আর তোমার নীরবতা গোনা ওই ঘড়ির কাঁটা, যেটা বারোটায় থেমে আছে সেই তখন থেকে। আমি এখন রাত জাগি নীরবে, যেমন তুমি জাগতে। আমাদের গায়ের চাদর ঠিক করে দিতে দিতে হাঁপানির ভেতরে জড়াতে স্তব্ধ ভালোবাসা। বাবা, তুমি কখনো কবিতা লেখনি, কিন্তু জানো তোমার চুপচাপ থেকে যাওয়াগুলোই আমার ভাষার বর্ণমালা।
আয় খুকুয়ায়, আয় রে আমার পাশে আয় মামনি, এ হাতটা ভালো করে ধর এখনি, হারানো সেদিনে চল চলে যাই, ছোট্টবেলা তোর ফিরিয়ে আনি। আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়।